দল থেকে বহিষ্কার, মামলা করেও বিএনপি নেতাকর্মীর একাংশকে দখল, চাঁদাবাজি, মামলা বাণিজ্যের মতো অপকর্ম থেকে ফেরানো যাচ্ছে না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বিএনপি নেতাকর্মীকে ইঙ্গিত করে চাঁদাবাজি সহ নানা অপকর্মের কথা বললেও কাউকে ধরছে না পুলিশ। শাস্তির ক্ষেত্রে বিএনপিতেও দেখা যাচ্ছে দ্বৈতনীতি। তৃণমূলের নেতাদের অভিযোগ পাওয়া মাত্র সাজা দিলেও প্রভাবশালী অনেকের ক্ষেত্রে তেমনটা হচ্ছে না। আবার কিছু ক্ষেত্রে দলীয় কোন্দলে নেতারা একে অপরকে অপবাদ দিচ্ছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ অগস্ট শেখ হাসিনার পতনের পর বিএনপির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে দখল, চাঁদাবাজি, মামলা বাণিজ্যের অসংখ্য অভিযোগ আসে। ভাবমূর্তি রক্ষায় কঠোর হয় বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও একাধিকবার হুঁশিয়ারি দেন। একাধিক নেতার দাবি, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মতোই বিএনপিকে চাঁদাবাজ দখলদারদের দল হিসেবে দেখাতে অতিরঞ্জিত প্রচারণা চলছে। নির্বাচনে সুবিধা পেতে জামায়াতে ইসলামীর নেতাকর্মী, অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব সামাজিক মাধ্যমে তা জানাচ্ছেন। বিএনপি দ্রুত নির্বাচনের দাবি করায় উপদেষ্টারাও একই ভূমিকা নিয়েছেন। সম্প্রতি তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বিএনপিকে ইঙ্গিত করে বলেন, সড়কে আগের মতো চাঁদাবাজি চলছে, এখন অন্য দল করছে। বিএনপি নেতাদের প্রশ্ন, সরকার চাঁদাবাজদের পরিচয় জানলে ধরছে না কেন? তবে এ বিষয়ে নাম প্রকাশ করে কেউ বক্তব্য দেয়নি। বহিষ্কার ও মামলা করলেও নেতাদের কেন ধরা হচ্ছে না প্রশ্নে পুলিশের মুখপাত্র ইনামুল হক সমকালকে বলেন, অপকর্মে জড়িত কারো দল দেখা হচ্ছে না, মামলা থাকলে পুলিশ গ্রেপ্তার করছে। এদিকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সমকালকে বলেন, নেতাকর্মীর বিরুদ্ধে অপকর্মের অভিযোগ অনেক ক্ষেত্রেই অতিরঞ্জিত, তবে সেসব ঘটনায় সত্যতা পাওয়া গেছে, তাতে শাস্তি হচ্ছে। নেতাকর্মী সতেরো বছরের নির্যাতনের ক্ষোভ থেকে অনেক ঘটনা ঘটিয়েছে, এক্ষেত্রেও ছাড় দেয়নি বিএনপি। চাঁদাবাজির সবচেয়ে বেশি অভিযোগ আসছে দিঘলিয়া থেকে। সেখানে তিন মাসে পাঁচ মামলা হয়েছে। এসব মামলার ভয় দেখিয়ে আওয়ামী লীগ নেতা, ঠিকাদার, ব্যবসায়ী, শিক্ষক সহ অসংখ্য মানুষের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ মিলেছে। বরিশাল ব্যুরো জানিয়েছে, আওয়ামী লীগের পতনের পর মহানগর ও জেলার খেয়াঘাট, হাটবাজার, লঞ্চঘাট, বাসস্ট্যান্ড সবকিছুই আওয়ামী লীগ হটিয়ে দখল নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। বগুড়ায় দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগে বহিষ্কার করা হয়েছে অর্ধশত নেতাকর্মীকে, তবু নেতাকর্মীরা বেপরোয়া। রাজশাহী বিভাগেও একাধিক নেতাকে বহিষ্কার করা হয়েছে। চট্টগ্রাম বিভাগে বিএনপির দশটি সাংগঠনিক জেলায় দুই শতাধিক বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। Desk report, Samakal.